Hello guys, welcome to my channel. তো সবার প্রথমে এই ফুল গাছগুলো দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আমার এই ব্লগে যারা যারা মানে ভিডিওটা দেখার জন্যে ভিডিওটা অন করেছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, খুব ছোট একটা ব্লগ, তো তোমাদের একটুও ধৈর্য হারাবে না, একটু ধৈর্য ধরে দেখো। তো প্রথমেই আমি সকালে উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি, আর তোমরা দেখতেই পাচ্ছ মেঝেটা দেখে, যে উঠোনটা দেখে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পুরো মেঝেটা স্যাঁতসেঁতে হয়ে আছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে উঠোনটা তো ঝাড় দিয়ে নিতে হয়, তারপরে তো সব কাজ করতে হয়। তো সকালে উঠোনটা যতক্ষণ ঝাড় দেওয়া না হয় মনে হয় না যেন বাসি উঠোন থাকলে খুবই খারাপ লাগে দেখতে। তো সবার ফার্স্ট উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলে মনটাও ভালো লাগে। তো এদিকে দেখো এত স্লিপ হয়েছে যে আমি জুতো পরে হাঁটতে পারছি না, তাই জন্যে খালি পায়েই হাঁটছি পাটা টিপে টিপে। এদিকে বৃষ্টিতে চারিদিকে যা অবস্থা, তারপর আমি সকাল সকাল চলে আসলাম রান্না করার জন্য। তার মধ্যে তার আগে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, সেই ক্লিপগুলো আর তোলা হয়নি। এদিকে আমি রান্নার জন্য নিয়ে নিয়েছি কাঁচকলা। তো কাঁচকলা দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো মাছের ঝোল দিয়ে কাঁচকলা তো ভালোই লাগে। তো তোমরা বন্ধুরা কে কে কাঁচকলা দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর এদিকে আমি আরও অনেক কিছু মানে যেগুলো লাগবে আমার, আদা রসুন পেঁয়াজ, এগুলো আমি সব কিছুই কেটে রেখেছি, আর কি যেটুকু বাকি আছে সেগুলো আমি কেটে নিচ্ছি। তার মধ্যে এখানে চলে এসছে দুধআলা। তো যাই হোক, আমি আবারও খালি পায়ে গেলাম, কারণ কি আমি তাড়াতাড়ি করে জুতো পরে হাঁটলে না এত স্লিপ হয়েছে যে যদি আমি পড়ে যাই, সেই কারণে আমি পা টিপে টিপে আস্তে আস্তে হাঁটছি। তো দেখো এই যে যে কথাটা আমি বলছিলাম সেটা মিলিয়ে নাও, আমাদের মেঝেতে কতটা স্লিপ হয়েছে। তো দেখো কতটা স্লিপ হয়েছে। তো সেই জন্য এদিকে আমি বালতিতে যতগুলো সবজির খোসা ছিল ওই ঝুড়িটার মধ্যে রেখে দিলাম, কারণ সেগুলো গাছের গোড়ায় দেওয়ার জন্য। আর এদিকে ভাবলাম বালতিটা একটু মেজে তারপরেই ঘরে নিয়ে আসি। তো বন্ধুরা দেখো আমাদের মানে বর্ষাকালে এই যে যাদের এই যে ঢালাই করা, তো কি স্লিপ হয়। তার মধ্যে এদিকে ঘরে এসে আমার রান্না করা হয়ে গেছে। তো ভাবলাম বাবু সোনাকে কটা ভাত খাইয়ে দিই। তো বাবু সোনা খেতে খেতে বলছে যে বা মা আমাকে বন্ধুদেরকে বলো যে আমি গুড বয়। তো আমি বলছি যে বন্ধুদেরকে বলা লাগে না যে তুমি গুড বয় কি ব্যাড বয়, তুমি যদি ঠিকঠাক ভাত খেয়ে নাও তাহলে বন্ধুরা এমনিই দেখতে পারবে যে তুমি গুড বয় না ব্যাড বয়। তো দেখো বাবুসোনা ক্যামেরার দিকে তাকিয়ে কেমন করছে আর বলছে তাই মা?
আমাদের ক্যামেরা হচ্ছে না কেন?
আমি বললাম হ্যাঁ। তো জানো তো বাচ্চাদের ভাত খেতে বসলে হয় কার্টুন দিতে হয়, নাহলে বক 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 করতে করতে গলা শুকিয়ে যায়। তো এদিকে আমার গলাটা শুকিয়ে গেছিলো।
করেছি।
তারপর দেখো বন্ধুরা স্নান টান করে আমি ভাবলাম একটু যাই
পড়ে পড়ে না।
যাচ্ছে,
একটু গাছ থেকে পেয়ারা খেয়ে আসি। তো সেই জন্যে আমি চলে গেছিলাম পাশের বাড়ির কাকিমাদের ছাদের ব্যালকনিতে।
চলে গেল কোথায়? লোকের বাড়ি পেয়ারা কুড়াতে যাচ্ছে।
তো সেখানে যাই হোক, এখনও ঠিকঠাকভাবে সেগুলো তৈরি হয়নি, সেই জন্য কেউ সেই মতো যায় না।
ওই নিচে একটু দেখাই, কই দেবী সাহেব কোথায় দেখা যাচ্ছে না তো দেবী?
কিন্তু আমি চেষ্টা করে গেছিলাম, তো ভাবলাম যে যাই গাছ থেকে দুটো পেয়ারা নিয়ে আসি।
এটা রে ভিউটা হেভি সুন্দর লাগছে।
সবে একটু রোদটা হালকা হালকা করে বেরিয়েছে, বৃষ্টিটা একটু থেমেছে, সেই সময়টাই আমি গেছিলাম।
আমি একটু চারিদিকে সবুজ সবুজ, এই দেখো সবুজ সবুজ চারিদিকে গাছপালাগুলো।
তো তার মধ্যে বন্ধুরা মেঘলা তো এদিকে আবার করে আসছে, কিন্তু তবুও ভাবলাম যাই আগে আমার কাজটা মিটিয়ে আনি।
না পেয়ে পেয়ারা খাচ্ছে।
তো আমার তো আর ধৈর্য ধরছিল না, সেই জন্য আমি ভাবলাম যে যাই, বৃষ্টি হয়েছে যা হয়েছে হয়েছে। এদিকে দেখলে মেঘের অবস্থা কেমন। এদিকে ঘরে চলে এসেছিলাম, তো ঘরের মধ্যে এই যে ওই কাকিমাদের বাড়ির যে তার ছোট্ট নাতিটা, সে এসেছিল আমাদের বাড়িতে।
এসো
তো খুব দুষ্টু, ও সারাক্ষণ খালি হাট হাট করতে থাকে।
না, তুমি এসো, চলে এসো।
তো যাই হোক, তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম রাস্তায় একটু ঘুরতে। তো বন্ধুরা দেখো, আমরা গেছিলাম যে আমাদের একটা হালখাতা ছিল, সেই জায়গাতে গেছিলাম।
সবার সব থেকে বেশি।
তারপর আসার সময় ভাবলাম একটু ফুচকা খেয়ে আসি। তো সন্ধ্যার পর না কিছু একটু খেলে ভালো লাগে, আর বিশেষ করে বাইরে বেরোলে আর যদি ফুচকার দোকান সামনে থাকে তো ফুচকা না খেয়ে কি পারা যায়। তো এই যে চাটনি ফুচকাটা দেখো, দেখেই মুখে জল চলে আসছে। আর এই যে চাটনি ফুচকা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বাবুসোনা তো খুবই খেতে ভালোবাসে। এদিকে বাড়ি চলে এসেছিলাম, আসার পরে ভাবলাম কি এখন রাত্রেবেলা আর করা যায়, দুপুরে সে কলার তরকারি আছে, তো ভাবলাম একটু বেগুন ভাজা, মাছ ভাজা, একটু চিংড়ি মাছ দিয়ে ঝাল পেঁয়াজ ভাজা করে নিই, কাঁচা পেঁয়াজ দিয়ে। তো দেখো ওরা তো তরকারি দিয়ে খেয়েছিল, মাছ ভাজাও খেয়েছিল, কিন্তু আমি জাস্ট শুধুই মাছ ভাজা দিয়েই ভাতটা খেয়েছিলাম। তো আমার তো খুবই ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে ভাজা। তো টাটা বন্ধুরা।